আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Landloper Shoishob. দর্শক বন্ধুরা, আজকে একটা নতুন লোকেশনে চলে আসছি। আমার জন্য নতুন, আমার ক্যামেরায়, আমার চ্যানেলে আগে কখনো এই লোকেশন আপনারা দেখেন নাই। অনেকেরই দেখার আগ্রহ ছিল, আমার নিজেরও দেখার আগ্রহ ছিল। তো এই নতুন একটা এলাকায় এসে এই সংলগ্ন বেশ কিছু ভ্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারবো, এটা ভেবেই কিন্তু ভালো লাগছে। তো এখন রমজান মাস চলছে, আজকে দ্বিতীয় রোজা। ভিডিও রমজানের আগে শ্যুট করা। তো চলেন আজকের এই পুরো ভ্লগটা আপনাদেরকে ঘুরে দেখাই এই এলাকাটা। আজকে আমরা যেখানে এসেছি এখানে এসে অনেক পরিবর্তন দেখলাম। মাথার উপর দিয়ে অনেক বড় বড় ফ্লাইওভার তো ঠিক আছে, এত উঁচু উঁচু সব পিলার। তো চোখ রাখেন, হ্যাঁ, মনোযোগ দিয়ে চোখ রাখেন, আমার সাথে এগিয়ে যান। আশা করি অনুভূতিটা বুঝতে পারবেন কি অবস্থা, কি হচ্ছে।
এটা হচ্ছে বান্টি উত্তরপাড়া পাঁচরুখি, আড়াইহাজার, নারায়ণগঞ্জ।
এটা হচ্ছে যে পুরাতন মহাসড়ক, আর তার পাশ দিয়ে ফ্লাইওভার নির্মাণ হচ্ছে।
এটা একটা আবাসিক এরিয়া এলাকা।
আজকের লোকেশনটাই তো এখনো বলি নাই। আমরা আসছি আজকে বান্টি বাজার, বান্টি বাজারের পাশে আর কি। এখন এই যে দেখেন, আমি দেখাচ্ছি যে এখানকার যে আপনার আশেপাশের পাড়া মহল্লা, আবাসিক এলাকাগুলো, মানে যে লিঙ্ক রোডগুলো আর কি হাইওয়েতে উঠেছে, তারা কিভাবে এদিকে যাতায়াত করে, যাতায়াত করবে, ভবিষ্যতে কীরকম কি হবে, এটাই আমি ভাবছিলাম এবং আপনাদের দেখাচ্ছিলাম। তো বান্টি বাজার এই লোকেশনটা হচ্ছে আপনার গাউসিয়ার কাছাকাছি। গাউসিয়া তো সবাই চেনেন, ভুলতা গাউসিয়া। গাউসিয়া মানেই হচ্ছে কাপড়ের বাজার, কাপড়ের মার্কেট। আর এই যে দেখেন এখানে সোনালী ব্যাংক, তো এটা কিন্তু পাঁচরুখি শাখা দেখাচ্ছে, হ্যাঁ, অর্থাৎ এই বান্টি বাজার এবং পাঁচরুখি, বান্টি এবং পাঁচরুখি পাশাপাশি অবস্থিত। আজকে আমরা নতুন বান্টি এলাকায় আছি বলা যায়।
ভুলতাগাউসিয়া ওইদিকে যেতে তার মাঝামাঝি এটা পড়ে। ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেন প্রকল্প আপনার শুরু হয়, এটা একজন আমাকে বলেছিলেন যে অনেক আগে নাকি শুরু হয়। আমি যতদূর জেনেছিলাম আর কি, নতুন করে প্রকল্পটা ২০২১ সালের একনেক সভায় এটা পাশ হয় তৎকালীন শেখ হাসিনা সরকারের আমলে। কিন্তু তারপরে এই কাজটা কিন্তু মানে শুরু হতে হতে অনেকটা দেরি হয়, অনেক দেরি হয়। আমাদের নরসিংদী জেলায় ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেন প্রকল্পের কাজ আপনার ২০২৩ সালের জুন মাসে বা ২৩ সালের দিকে কাজটা শুরু হয়। একজন আমাকে এখানেও কমেন্ট করছিলেন যে ২৩ সালে যে শুরু হয়েছে এটা আপনি কোথায় পাইলেন? ভাই, তাকে বলতে চাই, যে কোনো কাজ শুরু করার আগে দেখবেন ভিত্তিপ্রস্তর স্থাপন করে বা একটা সাইনবোর্ড মানে লাগায় যে কাজটা কত মাসের মধ্যে কমপ্লিট হবে, কত মাসের মধ্যে কমপ্লিট হবে এবং কয় তারিখে এটা শুরু করলো। ঠিক আছে, এটা কনস্ট্রাকশন সাইটে খেয়াল করলে দেখতে পাবেন। তো আমাদের নরসিংদী জেলা সদর, নরসিংদী সদর উপজেলায় কিন্তু আমরা এটাই দেখতে পাই।
যেটা বললাম আর আপনাদের উপরে আমি আর বিচার
কারারচর বিসিক শিল্পনগরী,
বিচার দিয়ে গেলাম, আপনারাই সেই বিচার করবেন।
এই এরিয়াতে কিন্তু আমরা এটা দেখতে পাই এবং তার জন্যই কিন্তু আমি এটা বলেছি।
ওই যে
যিনি কমেন্টটা করেছিলেন তিনি নিয়মিত ভিডিও দেখেন, মাঝে মধ্যে আমার অবাক লাগে।
দাদা উন্নয়ন করতেছে, এটাই
মানুষ আসলে এত বাজে কমেন্ট কেমনে করে?
আমি এটা কইছি যে এটা হয়তো বা শেখ হাসিনা সরকারের সময় এই উন্নয়ন মানে এই প্রজেক্ট করে দিয়ে গেছে। এখন বিএনপি আসছে, তারেক রহমান যদি একটা প্রজেক্ট ধরে বাংলাদেশের মধ্যে,
শেখ হাসিনার সময় তো প্রজেক্ট শুরুই করে নাই সেভাবে, মাত্র শুরু করছিল। কাজ তো ওই হয়েছে অন্তর্বর্তী সরকারের এনো।
না আরে যেটাই হোক, এখন যদি না, এখন আমার কথা হচ্ছে তারেক রহমান যদি একটা প্রজেক্ট ধরে, আমি কি বলবো যে তারেক রহমানের অবদান তারেক রহমানে দিয়া গেছে?
আর কত অনিয়ম করছে, লেট করছে।
এটা বলবো কখনোই না, কারণ এটা আমাদের নিজেদের টাকা দিয়া করতেছে।
তো দর্শক বন্ধুরা, এই যে দেখেন আমার বন্ধু কিন্তু কিছু কথা বলছিল। আসলে মাঝে মাঝে কিছু কথা খুবই গুরুত্বপূর্ণ হয়ে যায়। সবসময় মানে যারা ভিডিও দেখেন দায়িত্বশীলভাবে যারা দেখেন না, তাদের দেখানোর কোনো দায় নাই আমাদের, ঠিক আছে? তো যাই হোক, এখানে দেখেন ভূমি অধিগ্রহণের যেই ঘরবাড়ি ভাঙা, এটাও কিন্তু দেখতে পাচ্ছি। এই যে দেখেন এখানে বেশ কিছু লোকজন দেখতে পাচ্ছি, মানে ভূমি অধিগ্রহণ, স্থাপনা সরানো, এগুলো কিন্তু চলছে।
এই যে এখানে কাঁধে ব্যাগ নেয়া যে ভাই, উনি এখানকার সার্ভেয়ার। পরে উনি কিন্তু আমাদের সাথে এসে কথা বলে। ওই যে ভিডিও করছিলাম, তার জন্য আর কি ওনারা কৌতূহলী হয়ে জানতে আসে যে এটা মানে পজিটিভলি আসে কিন্তু আজকে। তো এই যে দেখেন সাইডে দিয়ে পুরাতন মহাসড়ক, আর আমি এখন নিচে চলে যাচ্ছি কারণ ব্রিজটা একদম নিচে থেকে হচ্ছে। তো যেটা বলছিলাম, এই যে দেখেন আমার বন্ধু কিছুটা কথা বলল, আমি এক প্রসঙ্গে বলছিলাম। আমাদের ভিডিও আপনারা যারা দেখেন, মাঝে মধ্যে আপনাদের কমেন্টগুলো ভালো লাগে, বরাবরই ভালো লাগে, কিন্তু মাঝে মধ্যে মানে মানে কয়েকজন এরকম কমেন্ট করেন যে আমাকে এই সুরে কথা বলতেছেন, যেমন যে এটা আপনি কই পাইলেন, নরসিংদীতে যে এত সময়ে এই কাজটা শুরু হয়েছে এটা আপনি কই পেলেন।
আল্লাহ, এত বড় আমি নিচে।
মানে আমি আজকে ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেন প্রকল্পের উন্নয়ন প্রকল্প এবং দিনে দিনে এর পরিবর্তন, অগ্রযাত্রা এগিয়ে যাওয়া আমি নিয়মিতভাবে শেয়ার করছি, নিজে দেখাচ্ছি। প্রায় ২.৫ বছর নরসিংদী জেলায় থাকি আমি, আর সে আমাকে বলে আপনি এটা কই পাইলেন। আমি সাধারণ মানুষ, ঠিক আছে, আমি সাধারণ মানুষ, আমি নরসিংদীবাসী হিসেবেই আমার চোখের সামনে যেটা হয়েছে সেটাই দেখতে পেয়েছি, আর কিভাবে হয়েছে দিনে দিনে আমার ভিডিওগুলো তার প্রমাণ। আমার ভিডিওগুলোতেই দেয়া আছে একদম শূন্য থেকে, যখন ঢাকা সিলেট মহাসড়কের কোনো কাজই নরসিংদীতে ছিল না, তারপরে কিভাবে দিনে দিনে কাজগুলো হয়েছে। তো যাই হোক, আর এই যে আরও আমার বন্ধু বলছিল মানে অনেক বাজে কমেন্ট অনেক সময় পাই, তো অনেক কষ্ট করে ভিডিও করি। যারা একটু অন্যরকম সুরে কথা বলতে চান তারা একটু ভেবে বলবেন। আর আপনাদেরকে যে ভালো কথা বলতে বলি তখন তো সেটা বলেন না।
ভাই, কাজ শুরু হয়েছে কয় বছর?
3 বছরের উপরে।
3 বছরের উপরে। এমনি জায়গা জমি নেওয়া কি এখনো বাকি আছে?
না।
মানুষের জায়গা নেওয়া
না, বাকি নেই তো আর।
বাকি নাই?
না, টাকা পয়সা পায় নাই, কিছু বাকি আছে আর কি।
টাকা পয়সা পেয়ে গেছে? পাওয়া বাকি আছে।
হ্যাঁ।
এই দেখেন এখানে কিন্তু অত্যাধুনিক মেশিনের মাধ্যমে কিন্তু গার্ডার বসায়।
ভাই, কিসের কোন জায়গা থেকে?
ওয়ালাইকুম আসসালাম। চ্যানেল আছে ভাই, ইউটিউব চ্যানেল।
YouTube channel.
আপনি কি এখানকার?
রোডসের সার্ভেয়ার।
ও আচ্ছা, তাহলে তো ইনফরমেশন দিতে পারবেন। এখানে কোনো ইয়ে বাকি আছে, মানে ভূমি অধিগ্রহণের টাকা?
ভূমি অধিগ্রহণের টাকা আইতে এনে কয়েকটা এই বাড়িঘর কয়েকটা নিয়ে ঝামেলা ছিল তো।
এগুলা কি এখন ভাঙতেছে?
হ্যাঁ, এই কারণে আর কি এখন ঝামেলা ছিল, যার কারণে এই সময় লাগছে, এখন টাকা পয়সা পাইছে এই কারণে এখন ভাঙছে।
হ্যাঁ, তাও তো আপনার এই স্থাপনাটা সরাইতে টাইম লাগবে।
হ্যাঁ, এখন যেহেতু টাকা দিছে ওনারা অন্য জায়গায় এখন একটা ব্যবস্থা করে আস্তে আস্তে সরায় নেবে।
এদিকে অনেক কাজই হয়ে গেছে আপনার সিলেট, তারপরে ওই সমস্ত অঞ্চলে এখনো ফাউন্ডেশন লেভেলের কাজই, এখন তো এটা উঠে গেছে।
না, নারায়ণগঞ্জে তো আপনার অনেক কাজ আগাইছে, নারায়ণগঞ্জ, নরসিংদী বিশেষ করে এগুলাতে তো এই যে সম্পূর্ণ গার্ডার টাডার বসায় নিলে, এখন এই যে এখানে চারটা পিলারও বাকি আছে শুধু এই এতটুকু ঝামেলার কারণে। হয়তো ফ্লাইওভারটাও কমপ্লিট।
এখানকার ফ্লাইওভারটা কয় কিলোমিটার?
ফ্লাইওভারটা কয় কিলোমিটার বলতে, ফ্লাইওভারটা এই যে বান্তি বাজারের ওই মাথা থেকে ওই যে এলপি টাওয়ারের পরে গিয়ে নামা যাবে। ঠিক আছে তাহলে।
আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো লাগলো কথা বলে।
তো দর্শক বন্ধুরা, এখানে যে ভাইয়ের সাথে কথা বলছিলাম, প্রথমে আমি আপনাদের যখন জুম করে দেখাচ্ছিলাম তখন কিন্তু মানে ওনাকে চিনিও না।
রোডস এন্ড হাইওয়ে সার্ভেয়ার।
তো তারপরে উনি এসে কথা বললেন, খুব ভালো লাগলো আসলে কথা বলে, নিজে থেকে পজিটিভভাবে কথা বললেন এবং ওনার মাধ্যমে জানতে পারছিলাম যে এখানে আপনার কিছু কিছু বাড়ি স্থাপনা সরানোর জন্য মানে ভূমি অধিগ্রহণ মানে আটকে ছিল।
খালি একটু হালকা ডাইনে বামে যাবি না, বেশি দূরে যাইস না, মানে আমার চোখের আড়ালে যাইস না।
তো এই সমস্ত কারণে কিন্তু কিছুটা অনেকটাই আর কি কিছুটা দেরি হয়েছে বলা যায়। এই ভূমি অধিগ্রহণ ব্যাপারটাই অনেক জটিল, ঠিক আছে? তো যাই হোক দর্শক বন্ধুরা, ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেন প্রকল্প সম্পর্কে আপনি যদি গুরুত্বপূর্ণ কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এই ভিডিওগুলো কিন্তু একদম মানে র ভ্লগ আকারে।
ভাই, এলাকার নাম কি এটা?
নতুন বান্টি।
নতুন বান্টি? এটা কি স্থানীয় নাম নাকি এই ভিতরে আবার পাড়া মহল্লার আরো নাম আছে?
ভিতরে আছে একটা, আছে জাল্লাপাড়া, পরে আরো ভিতরে আছে।
এদিকে পরে গেলে জাল্লাপাড়া। তোমার বাড়ি এখানে?
আমার বাড়ি জাল্লাপাড়ার সামনে।
আচ্ছা, রাস্তার কাজ কয় বছর ধরে দেখতেছো আনুমানিক?
এটা তো দেখতেছি অনেকদিন ধরে, আনুমানিক 2-3 বছর হইব।
আনুমানিক আনুমানিক বলো। 2-3 বছর। তোমার দৃষ্টিতে, তুমি তো অত খেয়াল করো না, আমরা সবাই কিন্তু সাধারণ মানুষ, তাই চলতাছি ফিরতাছি। রাস্তার কাজের অগ্রগতি কেমন?
ভালোই, অনেকখানি করে লেছে এদিকে, অনেকখানি করে লেছে তোমার।
এই তোমার ধরো শেখ হাসিনার যাওয়ার পর থেকে মোটামুটি এই 2 বছরে তো পুরা ভালো হয়েছে না, হয়ে গেছে না?
ভালোই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
তো এই যে দর্শক বন্ধুরা দেখেন, সাইকেল দিয়ে যাচ্ছিল, ওকে হঠাৎ থামাইলাম। তো আসলে আমি এটাই জানতে চাই যে এই যে এইসব এলাকার মানুষ, এই এলাকার মানুষ ও ধরেন এদিক থেকে বের হয়ে আসছে, মানে ও কতদিন যাবৎ মানে ওদের এলাকা দেখতে পাচ্ছে যে রাস্তার কাজ এত দূর হয়ে গেছে। তো এটাই আমরা অগ্রগতিটা আসলে এটাই শেয়ার করার চেষ্টা করি। তো আপনারা অবশ্যই কোনো না কোনো তথ্য জানলে, সেটা যতই শোনা কথা হোক, আপনারা অবশ্যই জানাবেন, ঠিক আছে? হয়তো আপনি একটা কথা শুনেছেন যে আপনার অঞ্চলে, আপনার জেলাতে এরকম না ওরকম হচ্ছে, আমরা কিন্তু সেটাও আপনাদেরকে জানাই। যেমন মাঝে কিন্তু শুনেছিলাম শোনা কথা যে ছনপাড়া এলাকাতে আপনার ফ্লাইওভার বা এই ডিজাইনটা মানে একটু চেঞ্জ হয়ে গেছে। তো এটা আমি তো এটার ভেরিফিকেশন দিতে পারবো না যে এটা এরকম হয়েছিল ওরকম হয়েছিল। আমরা একদম সাধারণ মানুষ, ঠিক আছে? তো এই ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেন প্রকল্প বলেন বা যে কোনো উন্নয়ন প্রকল্প, আমাদের কাজটাই হলো এটা, এই যে এই এলাকাটা যে পরিবর্তন হয়ে যাচ্ছে, এখান থেকে যে এই যে মানুষজন, আমরা যেরকম একটা এলাকায় বসবাস করি, আমাদের চোখের সামনে যেমন রাস্তার কাজটা শুরু হলো এবং এটার যে চেঞ্জ আসলো, যেটার যে পরিবর্তন আসলো, এর কারণে এলাকা পরিবর্তন হলো, ভবিষ্যতে এই রাস্তার সুফল সুবিধা আমরা পাবো, এটাই কিন্তু দেখার।
এই পুরা ফ্রেমটা আমার এখানে আসার কারণই এটা, অ্যাঙ্গেল অফ ভিউ থেকে দেখলে এই সমস্ত এলাকার মানুষজন এখানে বের হচ্ছে, তারপরে রাস্তা দিয়ে গিয়ে উঠতেছে, এই গার্ডার গুলো বসানো।
তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকে এই ভুলতা গাউসিয়ার কাছে এখানে নারায়ণগঞ্জ পাঁচরুখি, একদিকে উত্তর পাঁচরুখি, অন্যদিকে হচ্ছে বান্টি বাজার। এই নতুন বান্টি এলাকা থেকে আপনাদেরকে শেয়ার করছিলাম যে এখানকার ফ্লাইওভার, বিশাল মানে দৈত্যাকৃতির ফ্লাইওভারের কি অবস্থা, কতটা চেঞ্জ হয়ে গেছে, এটা দেখেই বোঝা যাচ্ছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেল ঘুরে আরও অন্যান্য ভিডিও দেখুন, সেখানে আপনারা বিভিন্ন এলাকার ডিটেলস পরিবর্তন দেখতে পাবেন। তার সাথে অনুরোধ থাকবে অন্যান্য ভিডিওগুলো শেয়ার করার জন্য, দেখার জন্য। আশা করি আমাদের সবার যার যার নিজস্ব এলাকা, শহর পরিবর্তন হবে এবং সামনে এগিয়ে যাব আমরা।